পৌরাণিক গল্প নিয়ে পরিচালক নিতেশ তিওয়ারি নির্মাণ করছেন রামায়ণ সিনেমা। এতে রামের ভূমিকায় অভিনয় করছেন রণবীর কাপুর আর সীতা চরিত্র রূপায়ণ করেছেন দক্ষিণী সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী Sai pollobi. এরই মধ্যে রামায়ণ সিনেমার Sai pollobi ও রণবীর কাপুরের বেশ কিছু লুক প্রকাশ্যে এসেছে, আলোচনা সমালোচনাও হচ্ছে। তবে সিনেমাটির বাজেট নিয়ে জোরালো চর্চা হচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। সিনেমাটির জন্য কত টাকা বাজেট নির্ধারণ করেছেন প্রযোজক আল্লু অরবিন্দ, মধু মান্টেনা আর নমিত মালহোত্রা? একটি সূত্র বলছে, রামায়ণ কেবল একটি সিনেমা নয়, একটি আবেগ। সিনেমাটিকে বিশ্বব্যাপী দর্শনীয় করে তুলতে সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নির্মাতারা। রামায়ণ সিনেমায় প্রথম পার্টের জন্য $100 মিলিয়ন 835 কোটি রুপি বাজেট ধরা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় 1168 কোটি টাকা। এই সিনেমা ফ্রাঞ্চাইজি বাড়ার সঙ্গে সঙ্গে বাজেট আরও বৃদ্ধির পরিকল্পনা করছেন নমিত মালহোত্রা। রামায়ণ সিনেমায় হনুমান চরিত্রে অভিনয় করেছেন সানি দেওল, রাবণের ভাই বিভীষণের চরিত্রে অভিনয় করেছেন বিজয় সেতুপতি, অভিনেত্রী লারা দত্তকে দেখা যাবে কৈকেয়ীয় ভূমিকায়। সিনেমাটি 3টি পর্বে নির্মাণ করা হবে। রামায়ণ সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজের জন্য 600 দিন ব্যয় করা হবে। এর বিএফএক্সের দায়িত্ব দেওয়া হয়েছে অস্কারজয়ী সংস্থা ডিএনইজিকে। হিন্দি, তামিল, তেলেগু ছাড়াও আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশেষজ্ঞ সুমিত জানিয়েছেন, 2027 সালের অক্টোবরে মুক্তি পাবে রামায়ণ সিনেমাটি।